আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাস্থ্য সচেতনতাই কিন্তু আমাদের মূল লক্ষ্য, আর সেজন্য কিন্তু প্রতিনিয়তই আমরা পৌঁছে যাই আপনাদের দরজায়। আপনারা আমাদের কাছে অনেক বিষয় নিয়ে জানতে চান, এটাই আসলে আমাদের সবচেয়ে বড় পাওয়া। তার মানে আপনারা আমাদের পাশে আছেন, আমরা বুঝতে পারি। কমন একটি সমস্যা নিয়ে প্রশ্ন করেছেন ভিটামিন ডি নিয়ে, অর্থাৎ ভিটামিন ডি কি শুধুমাত্র শিশুদের প্রয়োজন নাকি অ্যাডাল্ট নারী পুরুষের জন্য প্রয়োজন, এই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন। বা কোন খাবার থেকে ভিটামিন ডি পাবো, সবচাইতে রিচ সোর্স কোনটা, কিভাবে ভিটামিন ডি শরীরের মধ্যে বাড়াবো, বা যদি ভিটামিন ডি কমে যায় তাহলে আসলে কোন সমস্যাগুলো হতে পারে, এরকম অনেক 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 প্রশ্ন আপনারা করেছেন। আজকে চেষ্টা করব এই প্রত্যেকটা প্রশ্নের সমাধান এই ভিডিওর মাধ্যমে দিতে, এবং আমি বলবো পুরো ভিডিওটা দেখলে আপনারা কিন্তু অনেকেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। যখন সমাধান পাবেন না তখন শুধুমাত্র এক্সপার্টের কাছে চলে যাবেন। যেমন ভিটামিন ডিটা কি, যদি প্রথমেই আমি বলি যে ডি কি এটা জানতে হবে। ডি হলো একটা ফ্যাট সলিউবল ভিটামিন, অর্থাৎ আমরা দু ধরনের ভিটামিন পাই, একটা হলো ওয়াটার সলিউবল ভিটামিন, একটা হলো fat soluble vitamin. So A D E K চারটা ভিটামিন আছে যেটা খাবার যখন আমরা গ্রহণ করব তার পাশাপাশি আপনার গুড ফ্যাট থাকতে হবে বডিতে অ্যাবজর্ব করার জন্য। যখন আমি ওয়াটার সলিউবল বলবো, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সিকে ওয়াটার সলিউবল ভিটামিন বলা হয়, অর্থাৎ এটা পানির মাধ্যমে আমার বডিতে দ্রবীভূত হচ্ছে। কিন্তু দেখেন ডি কিন্তু স্পেশাল, এটার কারণ হলো যদি খাদ্য তালিকায় আপনি ভিটামিন ডি যুক্ত খাবার খাচ্ছেন কিন্তু খাদ্য তালিকায় গুড ফ্যাট নাই, তাহলে কিন্তু আপনার অ্যাবজর্ব হলো না। তবে সবচাইতে যদি আপনি রিচ সোর্স মনে করেন, আমি আগে সোর্সগুলো আপনাদেরকে এই জন্য বলছি, আর ওই সোর্স থেকে আপনি পাচ্ছেন না, তারপর আপনি কি সমস্যায় ভুগছেন বা ভুগবেন সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। সো আমরা ভিটামিন ডি রিচ সোর্সটা সবসময় বলে থাকি সানলাইট, এটা একেবারে আল্লাহ প্রদত্ত। আপনি যদি প্রতিদিন সকাল 10টার পর থেকে দুপুর 3টার রোদে 15 থেকে 20 মিনিট হাত পা এবং পিঠ দিয়ে বসেন, আপনার বডিতে অটোমেটিক্যালি ভিটামিন ডি এন্ট্রি দিবে। অর্থাৎ আমাদের চামড়ার নিচে 7-ডিহাইড্রোকোলেস্ট্রল নামে একটা কোলেস্ট্রল থাকে। আপনি যখন সানলাইট থেকে ভিটামিন ডিটা পাচ্ছেন, আমরা আপনার চামড়ার নিচে সেটাই বিক্রিয়া করে ভিটামিন ডি তৈরি করে আপনার লিভার হয়ে পুরো বডিতে সেটা ট্রান্সফার হয়, আপনার বোনসে গিয়ে পৌঁছে যায়। সো এটা হলো একেবারে ন্যাচারাল সোর্সের। অনেকে আছে যে একেবারে সানলাইটে যেতে পারে না, বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের জন্য আরেকটা সলিউশন বলবো, আমরা প্রতিদিন পানি খেয়ে থাকি। সো এই পানিটাকে যদি কাচের বোতলে নিয়ে আমরা সানলাইটে রেখে দিই, সারাদিনে সেই পানিটাকে যদি আমরা ইনটেক করি, তাহলে কিন্তু আপনি ভিটামিন ডি পাচ্ছেন। আমরা বছরে একবার দুইবার কিন্তু সানবাথ নিতে সমুদ্র সৈকতে যাই। আসলে এটা বছরে একবার দুইবারের বিষয় নয়, এটি সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিনের বিষয়। প্রতিদিন আপনার জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্তই ভিটামিন ডির প্রয়োজনীয়তা আছে। সেজন্যই আপনাকে চেষ্টা করতে হবে সরাসরি ন্যাচারালভাবে যদি আপনি না পান তাহলে কিন্তু আপনাকে সাপ্লিমেন্ট আকারেও কিন্তু নিতে হবে। সো যদি খাদ্য তালিকার কথায় আসি, খাবারের আসলে ভিটামিন ডি সোর্সটা খুব কম থাকে, সামুদ্রিক মাছে থাকে। সামুদ্রিক মাছ আসলে সবার পক্ষে জোগাড় করা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তাই যারা আসলে মানে সমুদ্রের পাড়ে বা ওই সাইডে অ্যাভেলেবেল সেখান থেকে তারা নিতে পারে স্যামন ফিশ, ইলিশ মাছ, কোরাল মাছ, এগুলোতে কিন্তু ভিটামিন ডি থাকে। বাট আমাদের কুকিং প্রসেসটা খুব ইম্পর্ট্যান্ট, আমরা আসলে কিভাবে রান্না করছি, ডিটা পেতে হবে। তো আমরা অনেক ধরনের ভিটামিন কিন্তু তাপে নষ্ট হয়ে যায়, যেমন ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, এটা এমন একটা মানে মজার বিষয় যেটা সমুদ্র এবং পুকুর দুটো জায়গায় থেকে কিন্তু আমাদের জাতীয় মাছটা হয়, যার কারণে এটা অনেক বেশি সুস্বাদু হয়, অনেক বেশি নিউট্রিশাস হয়। অন্য অনেক মাছ থেকে এর প্রোটিনের মাত্রা বেশি, গুড ফ্যাটের মাত্রা বেশি, ভিটামিন এ এবং অন্য যত মিনারেলস আছে সব কিছু বেশি। সো স্পেশালি ভিটামিন ডি কিন্তু আমরা ইলিশ মাছের পেটির অংশে পাই, পেটির অংশে যে তেলটা থাকে সেখানে পাই। অবশ্যই ভেজে খাবেন না, এটাকে প্রেশার কুকারে দিয়ে অথবা ম্যারিনেশন করে যদি আমরা ইলিশ মাছ রান্না করে থাকি সেটাতে ভিটামিন ডি চাহিদাটা কিন্তু ফিল আপ করবে। সেরকম অন্য অনেক স্যামন, কড, অনেক মাছ আসে যেখান থেকে আমরা নিতে পারি। এছাড়া আমরা যদি কলিজার কথা বলে থাকি, গরু খাসির কলিজা, সেই কলিজা থেকেও কিন্তু আমরা ভিটামিন ডি পাই। মুরগির ডিম, হাঁসের ডিম, অর্থাৎ এই পশু পাখিগুলো দেখবেন রোদে ঘুরে বেড়ায়, অর্থাৎ সানলাইট কিন্তু তাদের বডিতে লাগছে, সো সেখান থেকে কিন্তু আপনি ভিটামিন ডিটা পাবেন, সেজন্য সেই ডিমটা খেলে ভিটামিন ডি পাচ্ছেন। এছাড়া আমরা গরুর দুধ খেয়ে থাকি। গরুর দুধ যে সাধারণত বলা হয় যে গ্রাস ফিডিং যেসব গরু, অর্থাৎ একেবারে বলে না যে ঘরোয়াভাবে পালে, কচুরিপানা বা ঘাস খায়, রোদের মধ্যে দিয়ে রাখে, ওই গরুর দুধ থেকে কিন্তু আমরা ভিটামিন ডিটা পেয়ে থাকি, কারণ সানলাইট গায়ে লাগছে, ভিটামিন ডি তৈরি হচ্ছে, সেই দুধটা আমরা খাচ্ছি, সেখান থেকে আমরা ভিটামিন ডি পাচ্ছি। ঘি থেকে আমরা পাবো, বিভিন্ন ধরনের বাদাম থেকে আমরা খুবই অল্প পরিমাণে পাবো। আরেকটা ইম্পর্টেন্ট উপাদান আছে ভিটামিন ডি, সেটা হলো মাশরুম। অনেকেই মাশরুমের কথা শুনেছেন হয়তো, মাশরুম অনেকে খুব পছন্দ করে খাচ্ছেন। সো মাশরুমটা যদি সানলাইটে চাষ করা হয় সেখান থেকে ভিটামিন ডিটা আমরা পাবো। তাই খাদ্য তালিকায় সালাদ বা ভেজিটেবলের সাথে যদি আমরা চাই বা স্যুপের সাথে যদি আমরা চাই মাশরুমটাকে অ্যাড করে দিতে পারি, সেখান থেকে ভিটামিন ডির চাহিদা পূরণ হবে। তবে খেয়াল করতে হবে, আমি যে খাবারগুলোর কথা বলেছি এখানে আবার ডিজিজ বেসড আছে, যেমন মাশরুম কিন্তু সবাই খেতে পারবে না, বিফ বা মাটন অথবা যে কলিজার কথা বলেছি এটাও কিন্তু সবার জন্য উপযোগী নয়। কাজে কারো যদি অন্য কোনো শারীরিক প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু সে এক্সপার্টের পরামর্শ ছাড়া এই ধরনের খাবার খাবে না, কারণ প্রেশার আছে কিন্তু রেডমিট খেয়ে ফেলছে, তখন কিন্তু তার প্রেশারটা বাড়তে পারে। তবে ভিটামিন ডির অভাবজনিত কারণে অনেকগুলো রোগ হয়। বিশেষ করে আমরা জানি যে আমাদের এই বডিটার যে বোনসের গঠন, অর্থাৎ আপনার স্কেলেটাল গঠনটা যেটা, সেটা হলো ক্যালসিয়াম ভিটামিন ডি ফসফেটের সমন্বয়। কাজে আপনি যদি ক্যালসিয়ামটা নিচ্ছেন, ভিটামিন ডি নাই, তাহলে কিন্তু আপনার বোনস ভালো পারফরমেন্স করবে না। ইনফ্যাক্ট আপনার তখন অস্টিওপোরোসিস, অস্টিও আর্থারাইটিস, বিভিন্ন হাড়ের অনেক ধরনের সমস্যাজনিত রোগ কিন্তু তখন তৈরি হবে। আপনার নার্ভগুলো কিন্তু উইক হয়ে যাবে, অর্থাৎ বডির যে নার্ভগুলো, ভিটামিন ডি আমরা এটাকে ভিটামিন হিসেবেই জানি, কিন্তু আপনার বডিতে কিন্তু সে হরমোনাল রোল প্লে করে, কারণ বডির অনেকগুলো হরমোনকে সে চালু রাখে। আপনার বডির ইনসুলিন, আপনার থাইরয়েড হরমোন কিন্তু ভিটামিন ডি দ্বারা পরিচালিত হয়। আপনার ব্লাডের যে হার্ট ব্লাড সার্কুলেশন হয় হার্টে, সেই ব্লাড সার্কুলেশনটা কিন্তু ভিটামিন ডি হেল্প করে থাকে। আমরা অনেক ধরনের ইনডাইজেশনে ভুগে থাকি, ডাইজেশন এবং মেটাবলিজমের অন্যতম একটা পার্ট কিন্তু ভিটামিন ডি। সো মেটাবলিজমটা স্লো হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে ভিটামিন ডি লো হলে। সে কারণে আমরা ওজন আধিক্যর সমস্যায় ভুগে থাকি, ডিপ্রেশনে ভুগে থাকি, লেথার্জি, কোনো কিছু করতে ভালো লাগে না। ইনফ্যাক্ট সবশেষে যেটা হয়, একজন অ্যাডাল্ট মানুষ সংসার জীবনে সুখী হতে পারে না, কারণ ভিটামিন ডির অভাবে কিন্তু যৌন জীবনটাও হ্যাম্পার হয়। তাই ভিটামিন ডি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দৈনন্দিন কিন্তু আমাদের বডির চাহিদা, বয়স, ওজন, উচ্চতা ভেদে, সেক্স ভেদে কিন্তু আমাদের একটা ভিটামিন ডি চাহিদা আছে, সেই অনুযায়ী ভিটামিন ডির ডোজটা আমাদেরকে নিতে হবে। অনেকেই আছেন জাস্ট শুনে শুনে সাপ্লিমেন্ট আকারে 20,000, 40,000, 60,000 কিন্তু ভিটামিন ডি নিচ্ছেন সপ্তাহে, 15 দিনে বা মাসে। তাদেরকে আমি একটা কথাই বলবো, ভিটামিন ডি চেক করবেন, এটা একটা রেগুলার চেক আপ, বছরে অন্তত একবার হলো ডি চেক করে যদি আপনি সাপ্লিমেন্টেশন করেন তাহলে আপনি বুঝে যাবেন যে কতদিন আপনাকে নিতে হবে সাপ্লিমেন্ট, কত ডোজে নিতে হবে। সাপ্লিমেন্টটা যে আপনি নিচ্ছেন, আপনার যদি খাবারে ভালো ফ্যাট না থাকে, প্রথমেই বলেছি ভালো ফ্যাট না থাকলে ডি অ্যাবজর্ব হয় না। আমি এমনও পেয়েছি দীর্ঘ 6 মাস 1 বছর যাবৎ ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন করেছে, 0.1-এর মতো বেড়েছে। সো এটার একটা বিষয় থাকে, অনেকে মনে করেন যে জাস্ট ব্লাডে 30 ভিটামিন ডি চলে আসলেই একেবারেই ঠিক, মোটেও তা নয়। 30 হলো জাস্ট হলো বর্ডার লাইন, অর্থাৎ কারো 10-এর নিচে থাকে, কারো 20-এর নিচে থাকে, কারো 20 থেকে 30-এর মধ্যে থাকে। 30 যখন হয় তখন এটাকে আমরা বলি যে বর্ডার, অর্থাৎ একটা সুস্থ স্বাভাবিক মানুষের জন্য যদি ভিটামিন ডিটা 60 থেকে 70, 60 থেকে 75 পর্যন্ত থাকে তাহলে তার শরীরের জন্য এটা অনেক বেশি ভালো। এই ভিটামিন ডি এর অভাবজনিত কারণে কিন্তু একজন মানুষ বন্ধ্যাত্বেও ভুগতে পারে, তাই ডিকে অনেক বেশি গুরুত্ব দিতে হয়। সো নারী পুরুষ কমনলি এটাতে ভোগে। যাদের সন্তান আছে, শিশু সন্তান আছে, তারা অনেক সময় সন্তান লম্বা হচ্ছে না কেন এই বিষয়টা নিয়ে অনেক সময় ভেবে থাকেন। তাদেরকে বলবো যে তাদের সন্তানের এই লম্বা হওয়ার পেছনেও কিন্তু ভিটামিন ডিটা জড়িত। তাই যদি সার্বিকভাবে ভালো থাকতে চাই, আমাদের হার্ট হেলদি রাখতে চাই, আমাদের ব্রেনকে হেলদি রাখতে চাই, নার্ভাস সিস্টেমটাকে ভালো রাখতে চাই, তাহলে কিন্তু ভিটামিন ডির বিকল্প নাই। কমন একটি কথা এখন খুব প্রচলিত আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখার অন্যতম একটি উপায় হলো বডিতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি থাকতে হবে। একটা রিসার্চে দেখা গেছে যে আমাদের দেশে যে পরিমাণ হার্ট অ্যাটাক হয় তার অন্যতম একটা কারণ যে হার্ট অ্যাটাকের রোগীদের উপর রিসার্চ করে দেখা গেলো যে ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের ভিটামিন ডি লেভেলটা অনেক কম থাকে। যারা ডায়াবেটিসে ভুগছেন, হাইপোথাইরয়েডে ভুগছেন এবং যৌন সমস্যায় ভুগছেন, একটু চেক করে দেখেন তো আপনার ভিটামিন ডি লেভেলটা ঠিক আছে কিনা। ভিটামিন ডি কারেকশন করুন, এই সমস্যাগুলোর সমাধান করুন।